দক্ষতার কোনো বিকল্প নাই। এখন সারা পৃথিবীতে দক্ষতারই মূল্যায়ন করা হচ্ছে। সেই হিসাবে শুধু সার্টিফিকেট দিয়ে কোনো চাকরি বা তার ক্যারিয়ারের কোনো অবদান রাখতে পারবে না যদি না তার কোনো দক্ষতা থাকে। সেই জন্য একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। আমি এসএসসির পরে সিদ্ধান্ত নিলাম যে আমি ডিপ্লোমা করব। ওই সময় ডিপ্লোমার তেমন একটা প্রচারণা ছিল না এবং তেমন একটা ওরকম প্রচলন ছিল না। তারপরেও আমি সিদ্ধান্ত নিলাম যে ডিপ্লোমা করব। ডিপ্লোমা করার পরে আমি আবার আজকে যেটা ডুয়েট, সেখানে ওই সময় বিআইটি ঢাকা ছিল। আমি উনিশশো উননব্বই সালে বিআইটি ঢাকাতে ভর্তি হয়ে এবং পরবর্তীতে আমি যখন ডিগ্রি করে ফেললাম তখন তো আমার ব্যাকগ্রাউন্ডটা মানে ইঞ্জিনিয়ারিং হয়ে গেল এবং আমার মানে মানে ক্যারিয়ারের অপার সম্ভাবনা আমি দেখলাম এবং আমি যেখানেই মোটামুটি চাকরিতে আবেদন করছি সেখানেই আমার আমি ভালো করছি। পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম না, আমি শিক্ষকতায় আসবো এবং শিক্ষকতাতে এসে আমি পরবর্তীতে পলিটেকনিকের প্রিন্সিপাল হয়েছি এবং এখন ডাইরেক্টর কারিকুলাম হিসেবে কাজ করছি এবং পুরো কারিগরি শিক্ষা বোর্ডের কারিকুলামটা আমি দেখছি আর কি। তো সেইখানে আমি কাজ করতে গিয়ে যেটা আমার নজরে এসেছে যে কারিগরি শিক্ষার যে অপার সম্ভাবনা আজকে সারা পৃথিবীতে, আজকে তথ্য প্রযুক্তির যুগ, আজকে আসলে দক্ষতা ছাড়া যে মানুষের মানে পিছনে অন্ধকার, সেই বিষয়টাকে আমি খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এবং যারা এই কারিগরি শিক্ষাতে আসছে তাদের চাকরির কেরিয়ার, তারপরে হলো তার হলো উচ্চশিক্ষা, তার হলো উদ্যোক্তা হওয়া, এই সবগুলো জিনিসে তার জন্য একটা অবারিত একটা দ্বার খুলে যাচ্ছে আর কি। তো সেই হিসাবে আমি আমাদের গার্জেনদেরকে, আমাদের ছাত্রদেরকে আমি মানে আহ্বান রাখছি যে তারা যেন আমাদের কারিগরি এসএসসির পরে কারিগরি শিক্ষায় আসে এবং কারিগরি শিক্ষাকে তারা গ্রহণ করে। এর দ্বারা তাদের পরবর্তীতে তাদের জীবনের একটা অপার সম্ভাবনা দেখা দিবে এবং তারা ভালো করবে বলে আমি মনে করি আর কি। কারিগরি শিক্ষায় ভর্তি হওয়ার জন্য এসএসসির পরে তার যে সম্ভাবনাগুলো তৈরি হয় আর কি, সেটা হলো যে একজন ছেলে যদি ডিপ্লোমাতে ভর্তি হয় অথবা বিএমটিতে ভর্তি হয়, তো তার হলো চাকরি পড়াশোনা শেষ করে সে চাকরিতে যেতে পারে অথবা হায়ার এডুকেশন করার তার যথেষ্ট সম্ভাবনা থাকে। তারপরে হলো সে একটা উদ্যোক্তা হিসাবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। সেই হিসাবে আমি মনে করি যে এটা কর্মমুখী শিক্ষা, এই শিক্ষায় যদি আমাদের ছেলেরা আসে গার্জেনরা এই এই বিষয়ে ছেলেদেরকে উৎসাহিত করে, তাহলে আমি মনে করি যে আমরা এগিয়ে যাব। আজকে যে বেকারত্বের যে সমস্যা, সেটা হলো কিন্তু সাধারণ শিক্ষার কারণে। কারিগরি শিক্ষা যারা গ্রহণ করছে তারা কিন্তু ভালো করছে এবং তারা বেকার থাকছে না, তারা নিজেকে সার্ভাইভ করতে পারছে, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারছে, দেশকেও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য তারা অবদান রাখতে পারছে। তো সেই হিসাবে আমি মনে করি যে কারিগরি শিক্ষায় এসএসসির পরে সবাইকে এই দিকেই আসা উচিত আর কি।